হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট একটা নিজে হাতে গড়া সবজি বাগান। হ্যাঁ, আমি এটা ফার্স্ট টাইমে ট্রাই করতেছি। আগে অল্প অল্প করে যে কোনো একরকম সবজি চাষ করতাম। চাষ বলতে ওই ছোটো ছোটোভাবে গাছ লাগাতাম, কিন্তু এবার খুব ইচ্ছা করছে যে যে আমি এই সিজনের যে শাকসবজিগুলো হয় সেগুলো সব নিজে হাতে চাষ করব। সেই অনুযায়ী আমি সব কিছু এখানে লাগিয়েছি। এপাশে এই যে আলু গাছ লাগিয়েছি, তারপরে এখানে যে কচুরমুখী লাগিয়েছি, এগুলো সব আমি নিজে হাতে বীজ কেনা শুরু করে নিজে হাতেই লাগিয়েছি। আর এখানে আমি যখন বাড়িতে আসি তখন একটু একটু করে পরিচর্যা করি। আর যে যখন আমি থাকি না তখন বাড়ির লোকজন, আমার মা বাবা এরাই দেখাশোনা করে। আসলে আমার না নিজের হাতে মানে এইসব কাজ করতে কেন জানি না খুবই খুবই ভালো লাগে। আর এখানে আমি অনেক রকম শাকসবজি লাগিয়েছি, ওল লাগিয়েছি, তারপরে পেঁপে গাছ, যেরকম মানে সবজি এখন পাওয়া যায় সেগুলো সব। যাই হোক, ভগবানের ইচ্ছায় সব সবজি গাছগুলো দেখতেও সুন্দর হয়েছে, মোটামুটি তারা অনেক বড় হয়ে গেছে। আর এসব সবজি গাছগুলো তো লাগানোর সাথে সাথে আর মানে ফল দেয় না, একটু লেট হয়, এই জন্য এখানে সবাই আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। আর এই গাছটা এত পোকায় পাতা নষ্ট করে দিচ্ছিল, আমি এই কৌটাটা বেঁধে দিয়েছি, সব পোকা এখন ওর ভিতর ঢুকে যাচ্ছে। আসলে যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে না মন থেকে, তাহলে অবশ্যই সময় বেরিয়ে আসে। কারণ সময় জিনিসটা আপনার হাতে চব্বিশ ঘন্টা সময় থাকে, তার থেকে একটা ঘন্টা যদি এই সব কাজে লাগানো হয় না, আমার কাছে অনেক ভালো লাগে। আবার আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে তুমি শহর বাজারে থাকো, চাকরি বাকরি করো বা কাজকর্ম থাকো, শহরের লোকজন হয়ে কেন তুমি এই সবগুলো মানে গ্রামের গেয়েও কাজগুলো করো? আসলে আমি কেন করি তার সব থেকে একটা কারণ হলো যে আমি মানুষের সাথে মিশতে এখন বেশি পছন্দ করি না। কেউ আমার সাথে অন্যের সমালোচনা করুক বা আমি কারোর সাথে অন্যের সমালোচনা করি, এগুলো আমি করতে পছন্দও করি না, বা কেউ আমার সাথে করুক এগুলোও পছন্দ করি না। তাই আমি আমার ফ্রি সময়টুকু এইভাবে কাটাই। আমি আমার বাসায় যে বাসায় থাকি সেখানেও অনেক কিছুর গাছ আছে, সেগুলো একদিন দেখাবো। এই যে এছাড়া কিছু না, আমি যেটুকু ফ্রি সময় পাই বাড়িতে এসে তখন আমি এর পিছনেই সময় দিই। আমি কারো কাছে যে কোনো কথাবার্তা বলেও না শুনেও না, এগুলো আমার একেবারে পছন্দ হয় না। আর সব থেকে বড় কথা, বাজারে যে পরিমাণ সবজির দাম আমি হিসাব করলাম, সামান্য মানে তার এক পার্সেন্ট টাকা খরচ করলে তার দশ গুণ বেশি সবজি পাওয়া যায়, এই জন্য। এছাড়া অনেক বীজই রোপণ করেছি, কিন্তু সেগুলো এখনও ওঠে না, এই জন্য দেখাতে পারলাম না। আর আমার ছোট্ট বাগানে অনেক রকমের সবজি চাষ করার চেষ্টা করছি। আর এই যে এই কৌটাটা আমি শুধুমাত্র লাগিয়েছি পোকা ধরার জন্য। এই পোকাগুলো অনেক ক্ষতিকর, কারণ এইগুলো সবজি নষ্ট করে, পাতা খেয়ে ফেলে, এই জন্য। আর এই পোকা এই যে কৌটাটা মানে ম্যাজিকের মতো কাজ করে, দেখেন আমি মাত্র একদিনের মতো হয়েছে এটাকে ঝুলিয়েছি, কত পোকার মধ্যে আটকে গেছে। এগুলো না ওষুধ দিলেও এই পোকাগুলো মানে মারা যায় না, এই জন্য। আর এখানে এই যে অনেক সুন্দর সুন্দর এই গাছগুলো, এইগুলো এইটা এমন কোনো কঠিন কাজ না, আপনি চাইলেও করতে পারবেন। ছোট একটা মানে জায়গা থাকতেই হবে, আর আপনার মনে মানে ইচ্ছা শক্তিটা থাকাই বেশি দরকার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।